যাকাত পেয়ে গেলাম। ওয়া আমারু বিল মারুফ, এবং নেক কাজের, ভালো কাজের, সৎ কাজের আদেশ করবে। ওয়া নাহাউ আনিল মুনকার, এবং অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখবে। ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর, আর সব কাজের পরিণাম আল্লাহ পাকের কাছে। আছে না নাই? আরো বড় করে বলে, আছে না নাই? এখন আজকে আমার উস্তাদ দীর্ঘ 2.5 ঘন্টা ওয়াজ করেছেন, আমি তো আশ্চর্য হয়ে গেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ হুজুর হায়াতের মধ্যে আরো বরকত দান করুক, আমিন করুন। এই বয়সেও মাশাআল্লাহ এত দায়িত্বহীন কণ্ঠে কথা বলেছেন, আমার কাছে অনেক ভালো লেগেছে। আর এমন একজন উস্তাদের শাগরিদ ছাত্র হতে পেরে আমি নিজেকে অনেক ধন্য মনে করি, যিনি সরাসরি আমার উস্তাদ এবং আমাকে বসিয়ে রেখে আমাকে উৎসাহ দেওয়ার জন্য অনেকগুলা কথা তিনি ব্যক্ত করেছেন। আল্লাহ পাক যেন হুজুর হায়াত বরকত দান করে। বক্তব্য রেখেছিলেন বাংলার কলম সম্রাট, বাতিলের আতঙ্ক আল্লামা সাইফুল্লাহ সিরাজনগরী হুজুর। আল্লাহ যেন হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করে। চিৎকার মেরে বলেন, আমিন। আমার বাবারা, অনুরোধ করে বলছি, আপনারা একটু আদবের সাথে বসবেন। আর আমার কথাগুলো, যেহেতু আলোচনার বিষয়টা সামাজিক, আমার সামনে যদি অন্যায় হয়, আমি প্রতিবাদ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? যদি আমি প্রতিবাদ না করি, যদি হাত দিয়ে ক্ষমতা থাকে, হাত দিয়ে প্রতিহত করতে হবে। যদি হাত দিয়ে করার ক্ষমতা না থাকে, জবান দিয়ে করতে হবে। জবান দিয়েও যদি করার সুযোগ না থাকে, ওই মন্দ কাজটাকে হৃদয়ে মনে মনে ঘৃণা করতে হবে। এই তিনটার কোনোটাই যদি আপনি না করেন, অন্যায় দেখার পরও চুপচাপ বসে বলেন, "আর তার কাজ তা করছে", কোনো, কিন্তু মনে রাখবেন, রসুল বলছেন, এই অন্যায় দেখার পরে এই তিনটা প্রতিবাদ যারা করে না, এদের অন্তরে সরিষার দানা পরিমাণও ঈমান। এর মানে প্রমাণ হয়ে গেল যে ভালো কাজ, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি, যখন আপনি কোথায় দেখবেন মন্দ কাজ হচ্ছে, আপনি তাকে হাত দিয়ে প্রতিহত করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এরপরে কি? ফাবিলিসানিহি, এরপরে জবান দিয়ে প্রতিহত করতে হবে। এরপরও যদি না পারে যে তাকে মন্দ বললে সমাজের মানুষ আমাকে পাকড়াও করবে, তাহলে ওই অন্যায় কাজটাকে, অন্যায়কারীকে মনে মনে ঘৃণা করতে হবে। আমাদের কনসেপ্টটা হলো ক্লিয়ার যে আমরা এই মাধবপুর চুনা, বিশেষ করে আমি এই মাধবপুর চুনারুঘাটে প্রায় 22 বছর ধরে আমি আসা যাওয়া করি। আপনারা